আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন কিংফিশারের শোরুমে আসছি। তা আমরা দেখব ভাইদের শোরুমে কি কি পাওয়া যায়, বিভিন্ন হুইল, সিপ এবং অন্যান্য যন্ত্রাংশ। এই সিপগুলো কেমনে কি রাসেল ভাই?
এই সিপটা শেক্সপিয়ারের, খুব মজবুত সিপ, যারা লাড্ডু ফেলতে চায় তাদের জন্য খুবই মজবুত একটা সিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাইডগুলো ফুজি গাইড, জাপানি।
আচ্ছা
শেক্সপিয়ারের সিপটা খুবই উন্নত মানের, ফুজি গাইড দিয়ে তৈরি।
আচ্ছা
দশ ফিট আছে, এগারো ফিট আছে।
আচ্ছা আচ্ছা সাইজ কয়টা হয় ভাই এটা?
এটা দশ ফিট এগারো ফিট দুইটা সাইজ।
দুইটা সাইজের। আচ্ছা আচ্ছা
আর তিন পার্টের আছে, সেম জিনিসে তিন পার্ট বারো ফিট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা পড়বে দশ হাজার টাকা, এগারো ফিট। এটার লোড ওয়েট হলো যদি পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা। আর একদম লো রেঞ্জের মধ্যে কি আছে আপনাদের কাছে?
লো রেঞ্জের দশ ফিট সিপ আছে, টু পার্ট দশ ফিট।
আচ্ছা, টু পার্ট দশ ফিট।
হ্যাঁ, এসটেঞ্জার একটা সিপ আছে দশ ফিট, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আপনাদের শোরুমের সর্বনিম্ন।
হ্যাঁ, সব সর্বনিম্ন টু পার্ট দশ ফিটের ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু পার্ট দশ ফিট। এটা কোন ব্র্যান্ডের ভাইজান?
কিংফিশার।
এটা কি আপনাদেরই?
জি,
আচ্ছা আচ্ছা। আর ওই যে যেটা দেখালেন দশ হাজার, এর উপরে কি আছে কোনো?
এর উপরে আপাতত এরকম প্রাইজের ভিতরে আছে।
বারো ফিট বা এগারো ফিট?
এই সিপটা আছে সমুদ্রের জন্য, যারা সমুদ্রে যায়,
আচ্ছা আচ্ছা, সমুদ্রের জন্য।
যারা সমুদ্রে যায় এদের জন্য এই সিপটা আছে, সমুদ্রের সিপ, বড় মাছ ধরার জন্য।
এটা কয় ফিটের?
এটা পাঁচ ফিট, পাঁচ ফিটের সিপটা, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
পাঁচ ফিট। আচ্ছা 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 আচ্ছা, এটা সবসময় আপনাদের কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
একটা সিপ আছে রয়বি কোম্পানির, দশ ফিট এগারো ফিট, দশ ফিটটা শেষ হয়ে গেছে, আপাতত এগারো ফিট আছে।
আচ্ছা
হুকগুলা টু পার্ট হুকের মতোই,
আচ্ছা আচ্ছা
এগুলো খুলবে না। রয়বি জাপানি মাল, এটা
আচ্ছা, রয়বির।
রয়বি জাপানি মাল।
এটা কত ফিট পর্যন্ত ভাইজান?
এটা আপাতত আছে এগারো ফিট, শুধু একটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম আটত্রিশশো টাকা,
আটত্রিশশো টাকা। সবসময় অ্যাভেলেবেল আপনাদের কাছে।
অ্যাভেলেবেল আছে। একটা মাল আছে four star Korean,
Four star Korean.
White Rabbit কোম্পানির মাল।
এটা কত ফিট ভাইজান?
এটা পড়বে নয় ফিট, দশ ফিট, এগারো, বারো ফিট, চারটা সাইজের, নয়, দশ, এগারো, বারো,
আচ্ছা আচ্ছা, নয় দশ এগারো বারো।
এগারো, বারো।
নয় কত পড়বে ভাই?
এটা পড়বো এক নয় ফিট একুশশো টাকা, দশ ফিট তেইশশো, এগারো ফিট পঁচিশশো, বারো ফিট সাতাশশো।
আচ্ছা, দশ। আচ্ছা আচ্ছা, সব সব সাইজই আছে আপনাদের?
কোরিয়ানটা, কোরিয়ান মাল।
কোরিয়ানটা এটা।
হ্যাঁ, এটা আরেকটা মাল আছে কিংফিশার কোম্পানির, ওই ওইটার প্রাইস দুইশো করে কম,
আচ্ছা আচ্ছা, মানে এইটা এইটা যা থাকে ওটা তার চেয়ে দুশো টাকা করে কম পড়বে।
দুইশো কম। কিংফিশারের একই মাল, দুইটা কোম্পানির, কিংফিশারের একটা, হোয়াইট রেবিটের একটা।
আচ্ছা আচ্ছা,
অ্যান্টিনার
টিকার একটা এন্টিনিয়া।
কার্বন মাল,
এটা সাইজ কত ভাইয়া?
এটা পড়বে দশ ফিট এগারো ফিট, দশ এগারো বারো।
আচ্ছা আচ্ছা, দশ এগারো, দশ এগারো বারো। এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা দশ ফিট পড়বে বাইশশো টাকা,
দশ বাইশ এগারো বারো ওগুলোও আছে, দুশো করে বেশি।
দুশো করে বেশি।
আচ্ছা আচ্ছা,
কম দামের ভিতরে একটা সবচেয়ে ভালো মাল আছে কার্বনের
কমের মধ্যে সবচেয়ে ভালো কার্বনের
হংটাও, দশ ফিট নয়শো টাকা, শুধু নয়শো টাকা।
শুধু নয়শো। আচ্ছা আচ্ছা
এটা তিনটা সাইজ আছে, আট ফিট, নয় ফিট, দশ ফিট,
আচ্ছা আচ্ছা,
আট ফিট, নয় ফিট, দশ ফিট
আট নয় দশ সবসময় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। এটা কার্বন সিপ।
আচ্ছা আচ্ছা,
হাত সিপ আছে, কিংফিশারের একটা হাত সিপ আছে,
কিংফিশারের হাসি, এটা কতটুক সাইজের ভাই?
এটা হয় দশ বারো, দশ ফিট বারো ফিট,
আচ্ছা আচ্ছা, দশ ফিট বারো ফিট। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়ে ভাইজান?
এটা হলো ষোলোশো টাকা, দশ ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই দশ ফিটটা তিন বাসে খেলা যায়, দশ ফিটে খেলা যাবে, লক করে দেবে, নয় ফিটে খেলা যাবে, সাত ফিটে খেলা যাবে,
আচ্ছা আচ্ছা
লক করে তিন বাসে খেলা যায়।
আচ্ছা,
কম দামের ভিতরে একটা হাত সিপ কার্বন মাল আছে, কম
কম দামের মধ্যে কার্বন। এটা কি কিংফিশারের?
না, এটা কিংফিশার না, এটা চাইনিজ মাল,
চাইনিজ।
চাইনিজ মাল কার্বনের দশ ফিট চারশো টাকা, দশ ফিট চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা।
জি,
ঠিক আছে।
রড ব্যাগ,
এখানে বিভিন্ন রড ব্যাগ, যার যেরকম চাহিদা যত বড়, খুবই হেভি মানের। এগুলো কেমন দাম পড়বে রাসেল ভাই? দুইটা যদি আমাদের।
রডের ব্যাগটা এটা পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা তিন পার্টে বারো ফিট সিপ রাখা যাবে, আর আট ফিট টু পার্ট আট ফিট রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা দুইটা সাইজ আছে, দশ ফিট সিপের ব্যাগ আর এগারো ফিট সিপের ব্যাগ। এটা পড়বে পঁচিশশো আর সাতাশশো টাকা।
আচ্ছা, পঁচিশ আর সাতাইশ।
সাতাশ।
আচ্ছা আচ্ছা। আর এখানে কিছু ফাতনার ইয়া দেখা যাচ্ছে,
এটা হলো রড হোল্ডার, দুইটা পার্টের, এটা পুরো দুশো টাকা দাম।
এগুলো কেমন দাম? দুই পাট এটা না?
দুই পার্টের দুশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা। এই টাইপের আর কিছু আছে কি না এইটাই?
এটা এটা খুব ভালো। এটার মধ্যে আরেকটা আছে পাতলা, আশি টাকা ছিল, ওইটা নাই, ওইটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ভালো।
এখন আমরা হুইল দেখব রাসেল ভাইদের। সবচেয়ে কমের মধ্যে কি আছে রাসেল ভাই আপনাদের নিজস্ব?
ওই একটা লোক, ওই হুলটা লোক, এই হুলটা আছে সাতশো টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে কম রেটের আছে এই মালটা আছে,
এটা কেমন পড়বে ভাই?
এটা পুরো সাড়ে তিনশো টাকা, হোলসেল সাড়ে তিনশো টাকা।
অনলি সাড়ে তিনশো। এটা কোন ব্র্যান্ডের?
কিংফিশার,
কিংফিশারের। আচ্ছা আচ্ছা,
এটা চাইনিজ,
এটা চায়না না? আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, পাশাপাশি ভাই?
একটা মাল আছে কিংফিশারের আঠারোশো টাকা,
আচ্ছা আচ্ছা,
খুব ভালো জিনিস, আট বল বেয়ারিং।
এটা তো সব রডই খেলতে পারবে।
হ্যাঁ সব রড, আর আট বল বেয়ারিং,
আট বল ব্যারিং। কত বললেন ভাই এটা?
এটা আঠারোশো টাকা, পাঁচ হাজার মডেল।
আঠারোশো টাকা, পাঁচ হাজার মডেল।
এটা দুইটা সাইজ আছে, চার হাজার মডেল, পাঁচ হাজার মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটা কি একই দাম?
না, যেটা চার হাজার মডেল ওটা ষোলোশো টাকা,
আচ্ছা আচ্ছা, আর যেটা পাঁচ হাজার মডেল ওটা আঠারোশো টাকা।
ওটা আঠারোশো টাকা অ্যাভেলেবেল আছে এটা।
এটা সবসময় অ্যাভেলেবেল আপনাদের কাছে। দর্শক, কিংফিশারের কালেকশনের শেষ নাই।
একটা মাল আছে পাইনিয়ারের সুতা, সুতা সহ, খুব ভালো সুতা দেওয়া আছে পাইনিয়ার।
আচ্ছা আচ্ছা, পাইনিয়ারের। আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা পুরো এক হাজার টাকা, সুতা সহ, পাঁচ হাজার মডেল, অনলি এক হাজার টাকা, সবসময় আছে।
অনলি এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটি সবসময় অ্যাভেলেবেল আপনাদের। আচ্ছা, সুতা সহ শুধু পাঁচ।
একটা মাল আছে টিভিন কোম্পানির, ডাবল বাটি, দুইটা স্পল, আর একটা ফুল নিয়ে তো একটা ফুল নিয়ে, দুইটা স্পল, অটোলক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো লক এটা।
হ্যাঁ, অটোলক, এটা এটা অটোলক।
আচ্ছা আচ্ছা
এটা এটা যদি উঠাই দেওয়া হয় তাহলে এটা লুজ থাকে, বাটিটা লুজ থাকে, মাছ অটো সুতা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন আমি টান দেবো এটা পড়ে যাবে, সুতা টাইট হয়ে যাবে।
সুতা টাইট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে ভাই?
হুম, এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা কয়টা মডেল?
এটা একটা মডেলই, পাঁচ হাজার মডেল।
এক। আচ্ছা আচ্ছা
দুইটা বাটি আছে, দুইটা স্টিল বাটি, এই দুইটা বাটি আছে, দুইটা স্টিল বাটি।
আচ্ছা আচ্ছা, এটা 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 আপনাদেরই তো নাকি? কিংফিশার টিভিন কোম্পানি।
হ্যাঁ, না, এটা এটা টিভিন কোম্পানির মাল, টিভিন চাইনিজ।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে বললেন ভাইয়া?
এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা অনলি, সবসময় অ্যাভেলেবেল।
সবসময় অ্যাভেলেবেল আছে।
একটু হাই রেঞ্জের মধ্যে কিছু দেখাইলে।
রয়বি কোম্পানির একটা মাল আছে, সি স্লাইস সাত হাজার মডেল।
আচ্ছা, সাত হাজার মধ্যে সি স্লাইস।
হুম, রয়বি কোম্পানির, রয়বি কোম্পানির জাপানি মাল।
আচ্ছা, রয়বি। আচ্ছা আচ্ছা, এটা কেমন পড়বে রাসেল ভাই?
এটা পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
সাইজ আছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, চারটা মডেল আছে।
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার।
সাত হাজার, চার চারটা সাইজের মাল আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ তারতম্যে তো দামটাও কম বেশি হবে।
জি, সাইজের দাম এদিক সেদিক হবে একটু।
আচ্ছা আচ্ছা, এটা সবসময় তো আপনার কাছে পাবে।
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত।
দর্শক, আমরা এখন সুতাগুলো দেখব কি কি পাওয়া যায় এখানে ভাইজানদের। রাসেল ভাই যদি আমাদের একটু বলতেন।
এই যে আমার হাতে একটা কিংফিশার সুতা আছে, কিংফিশার, এটা খুবই ভালো সুতা, কম দামের ভিতর খুবই ভালো সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কত ভাই?
এটা সাইজ আছে বিশ থেকে পঁয়ত্রিশ এম এম, একশো বিশ মিটার করে সুতা।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা আমাদের রিটেল প্রাইস পড়বে দুশো করে। হ্যাঁ, প্রতি পার দুশো করে।
দুশো টাকা করে। আচ্ছা আচ্ছা, কি কি সাইজ বললেন ভাই এটা?
এটা আছে বিশ থেকে পঁয়ত্রিশ এম এম,
বিশ থেকে পঁয়ত্রিশ এম এম। আচ্ছা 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 আচ্ছা, সবসময় অ্যাভেলেবেল।
খুবই ভালো সুতা, পানি কালারের সুতাটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এছাড়া ভাইয়া পাশাপাশি কোনটা দিয়ে শুরু করবেন?
সানিও হাই পাওয়ার একটা সুতা আছে, জাপানি সুতা, খুবই ভালো সুতা, এটা খুবই ভালো সুতা।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ আছে?
এটা সাইজ আছে আঠারো থেকে ছত্রিশ, আঠারো থেকে ছত্রিশ।
আঠারো থেকে ছত্রিশ। কেমন দাম পড়বে এগুলো?
এটা হলো তিনশো টাকা করে, তিনশো থেকে শুরু রিটেল প্রাইস,
তিনশো থেকে শুরু। আচ্ছা, এর সর্বোচ্চ কত? তিনশো থেকে?
তিনশো থেকে সাড়ে তিনশো।
তিনশো থেকে সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, কোন কোম্পানি বললেন ভাই এটা?
এটা সানিও হাই পাওয়ার জাপানি, জাপানি সুতা।
সানিও হাই পাওয়ার, জাপানি। আচ্ছা আচ্ছা
একটা সুতা আছে ডাইওয়ার ব্রেড, ডাইওয়ার ব্রেড, এটাও জাপানি সুতা।
আচ্ছা, এটা কেমন? এটা কত থেকে কত আছে স্যার?
এটা আছে একুশ থেকে পঁয়ত্রিশ, একুশ থেকে পঁয়ত্রিশ এম এম, খুবই ভালো সুতা।
একুশ থেকে পঁয়ত্রিশ। এটা কেমন দাম পড়বে ভাই?
এটা পড়বে আড়াইশো থেকে তিনশো।
আড়াইশো থেকে তিনশো হোলসেল। জি, তারপরে ভাই
আর একটা সুতা আছে টিম ডাইওয়া, টিম ডাইওয়া জাপানি সুতা, এটা আছে চোদ্দ থেকে বত্রিশ, চোদ্দ চোদ্দ এমএম থেকে বত্রিশ এমএম পর্যন্ত, বত্রিশ, আড়াইশো থেকে তিনশো
টিম ডাইবা, এটা কত কত থেকে কত সাইজ? আচ্ছা, চোদ্দো এমএম থেকে বত্রিশ এমএম। দাম কেমন পড়বে ভাইয়া? আড়াইশো থেকে তিনশো। আপনাদের এখান থেকে কত পিস নিতে পারবে?
সবই নিতে পারবেন, সব সব দেওয়া যাবে, অসুবিধা নেই।
সবই সব দেওয়া সম্ভব। আচ্ছা,
কিংফিশারের একটা সুতা আছে কাপ লাইন, এটা জাপানি সুতা কাপ লাইন।
কার্প লাইন। আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ আছে শেষ হয়ে গেছে, এটা আপাতত সাইজ আছে বিশ থেকে আঠাইশ, উপরগুলো শেষ হয়ে গেছে, বিশ থেকে আঠাশ পর্যন্ত আছে, আড়াইশো কিলো প্রতিদিন
বিশ থেকে আঠাশ। আচ্ছা আচ্ছা, সবসময় অ্যাভেলেবেল এটা।
অ্যাভেলেবল আছে।
দর্শক, এখানে কিংফিশারের যাবতীয় সমস্ত চার, ছাতু, এটা তাদের ডিসপ্লে, তাদের স্টোর রুমে অনেক আছে, হিউজ পরিমাণ, খুব ভালো মানের প্রোডাক্ট। ফাতনা। রাসেল ভাই, আপনাদের এই শোরুমটা সপ্তাহে কয়দিন খোলা থাকে?
সপ্তাহে ছয় দিন খোলা, শুক্রবার বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, ওপেনিং টাইমটা কখন?
ওপেনিং সকাল দশটা আর অফ হলো রাত আটটা।
রাত আটটায়। আচ্ছা আচ্ছা। আর ভাইজান, আপনাদের এই শোরুমে যদি ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসে, কোথায় আগে আসতে হবে?
যেখান থেকে আসো পান্থপথ গ্রিন রোড যে সিগন্যালটা আছে চার রাস্তার মোড়, ওই মোড়ে আসবে। মোড় থেকে একশো গজ পশ্চিম দিকে, তো ধানমন্ডির বত্রিশের দিকে আসলে হাতের বামে এনআরবিসি ব্যাংক, ওই বিল্ডিং এর তিনতলায় এনআরবিসি ব্যাংক আছে, ডাক্তার কবির চৌধুরী আছে ওই বিল্ডিং এর তিনতলায়।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এত সময় আপনারা যারা ভিডিওটি দেখলেন, তো এটার ঠিকানা হচ্ছে পান্থপথ সিগন্যাল। এই পান্থপথ সিগন্যাল থেকে হাতের ডান পাশে যে ধানমন্ডিগামী গাড়িগুলো যাচ্ছে, এই যে ধানমন্ডি বত্রিশে দিয়ে গাড়ি যাচ্ছে, ঠিক তার হাতের বা পাশে এই যে এই মার্কেটটার তৃতীয় তলায় কিংফিশারের শোরুম, এনআরবিসি ব্যাংকের উপরে, এনআরবিসি ব্যাংকের ঠিক উপরে অধ্যাপক ডক্টর এম এ কবির চৌধুরীর এই ফ্লোরেই থাকেন।